আজকে আমরা জানব পাঁচমুখী রুদ্রাক্ষের সম্বন্ধে। পাঁচমুখী রুদ্রাক্ষ আমাদের জীবনে কি কি পরিবর্তন আনে, চলুন জেনে নিই। পাঁচমুখী রুদ্রাক্ষকে কালাগ্নি রুদ্রের প্রতীক বলা হয়। তার জন্য পাঁচমুখী রুদ্রাক্ষ আমাদের রাগ ও তেজকে সম্বরণ করতে সাহায্য করেন, মানসিক চাপ থেকে দূরে রাখে এবং শরীরে রক্ত সঞ্চালন এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে পাঁচমুখী রুদ্রাক্ষের জুড়ি মেলা ভার। যাদের জীবনে আত্মবিশ্বাসের একদম খামতি চলে এসছে, তারা পাঁচমুখী রুদ্রাক্ষ অবশ্যই পরিধান করবে। জ্যোতিষশাস্ত্রে পাঁচমুখী রুদ্রাক্ষকে বৃহস্পতি গ্রহের জন্য পরিধান করতে বলা হয়। যাদের জীবনে ভুলভাল সিদ্ধান্ত অনর্গল লেগে আছে, যারা খুব বেশি নেগেটিভিটিতে ভুগছেন, পাঁচমুখী রুদ্রাক্ষ পরলে আপনার ভেতরে ধীরে ধীরে জাগবে কালাগ্নি রুদ্রের আগুন, যে আগুন পাপ পুড়িয়ে দেয়, দুঃখ গলিয়ে দেয় আর মানুষকে ভেতর থেকে শক্তিশালী করে। সংসারে অশান্তি এবং অর্থহীনে ভুগছেন, তারা অবশ্যই পাঁচমুখী রুদ্রাক্ষ পরিধান করবেন। শিব মানে শুধু ধ্যান নয়, শিব মানে বিপদের মধ্যেও স্থির থাকার সবচেয়ে বড় শক্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।